আল্লাহ তালাই হচ্ছেন তোমাদের একমাত্র সহায় তিনি সর্বজ্ঞ তিনি প্রজ্ঞাময় যখন আল্লাহ নবী তার স্ত্রীদের একজনকে একান্ত চুপি কিছু একটা কথা বলল এবং সে তা অন্যের কাছে প্রকাশ করে দিল আল্লাহ তার এই বিষয়টা নবীকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন তখন রসুল কিছু কথা গোপনীয়তা প্রকাশকারী স্ত্রীকে জানিয়ে দিল আবার কিছু কথা এড়িয়ে উঠেন সুতরাং নবী যখন তার সে স্ত্রীর কাছ থেকে সমগ্র বিষয়টা জানতে চাইল তখন সে বলল আপনাকে খবরটা কে জানাল নবী বলল আমাকে জানিয়েছেন সেই মহান আল্লাহ তালা যিনি সর্বজ্ঞ ও সম্ম জ্ঞাত যে দুজন স্ত্রী এর সাথে জড়িত নবী তাদের উভয়কে ডেকে বলল তোমরা দুজন যদি আল্লাহর কাছে তবা করে নাও কেননা তোমাদের উভয়ের মন অন্যায় ও বাঁকা পথের দিকে কিছুটা ঝুঁকে পড়েছিল তাহলে অবশ্যই আল্লাহ আল্লাহতারা তোমাদের ক্ষমা করে দেবেন আর যদি তোমরা উভয়ে তার বিরুদ্ধে একে অপরের পৃষ্ঠপোষকতা করো তাহলে জেনে রাখো আল্লাহ তালাই তার নবীর সহায় তাছাড়াও তার সাথে রয়েছে জিব্রাইল ফের ও নেসলমানদের দল এর পরেও আল্লাহ সমগ্র তার সাহায্য করতে এগিয়ে আসবে আজ নবী যদি তোমাদের তারা দিয়ে দেয় তাহলে তার মালিক তোমাদের বদলে এমন সব স্ত্রী তাকে দিতে পারেন যারা তোমাদের চেপে হবে উত্তম যারা হবে আত্মসমর্পণকারী বিশ্বস্ত ফর্মাবর্দার অনুশোচনাকারী অনুগত রোজাদার হতে পারে তার কুমারী হতে পারে অকমান হে ইমানদার লোকেরা তোমরা নিজেদের ও নিজেদের পরিবার পরিজনদের জাহান নামের সেই কঠিন আগুন থেকে বাঁচাও যার জ্বালানি হবে মানুষ আর পাথর সে জাহান নামের প্রহরা যাদের উপর অর্পিত সে সব ফের সবাই হচ্ছে নির্মম ও কঠোর তারা দণ্ডাদেশ জারি করার ব্যাপারে আল্লাহ কোনো আদেশই অমান্য করবে না তারা তাই করবে যা তাদের করার জন্য আদেশ করা হবে সেদিন অস্বীকারীদের তারা বলবে হে কাঠের না আজ তোমরা দোষ ছাড়ানোর জন্য কোন রকম অজুহাত সে বিনিময়ে হবে যা তোমরা করে এসেছ হে ইমানদার ব্যক্তিরা তোমরা আল্লাহ আল্লাহবা করো এখান্ত খাঁটি তওবা। আশা করা যায় এর ফলে তোমাদের মালিক আল্লাহ তালা তোমাদের গুনাসমূহ ক্ষমা করে দেবেন এবং এর বিনিময়ে পরকালে তিনি তোমাদের প্রবেশ করাবেন এমন সুরম্য জান্নাতে যা টলদেশ দিয়ে প্রবাহিত হবে সুপেও ঝর্না সেদিন আল্লাহ তালা তার নবী এবং তার সাথে অপমানিত করবেন না সেদিন তাদের ইমানের জ্যোতি তাদের সামনে ও তাদের ডান পাশ দিয়ে বিচ্ছুরিত হয়ে এমন ভাবে যে সর্বদিক থেকেই তাদের এ আলো পর্যবেক্ষণ করা যাবে তারা বলবে হে আমাদের মালিক আমাদের জন্যে আমাদের ইমানের জ্যোতিকে জান্নাতের জ্যোতি দিয়ে তুমি পূর্ণ করে দাও তুমি আমাদের ক্ষমা করে দাও অবশ্যই তুমি সব কিছুর উপর একক

এদের বাঁচাতে পারলো না বরং তাদের ব্যাপারে আল্লাহর হুকুম ঘোষিত হইল তোমরা আজ প্রবেশ করো জাহান নামের আগুনে যারা এখানে প্রবেশের উপযুক্ত তাদের সবার সাথে আল্লাহ ফেরাউনের স্ত্রীকে অনুকরণযোগ্য এক উদাহরণ হিসেবে পেশ করেন সে প্রার্থনা করেছিল হে মালিক জানাতে তোমার পাশে তুমি আমার জন্য একখানা ঘর বানিয়ে দিও আর দুনিয়ার এ ঘরেও তুমি আমাকে ফেরাউন ও তার যাবতীয় কর্মকাণ্ড থেকে বাঁচিয়ে দেখো তুমি আমাকে উদ্ধার করো জালেম সম্প্রদায়ের যাবতীয় অনাচার থেকে আল্লাহ মোমেনদের জন্য আরো দৃষ্টান্ত পেশ করেছেন ইমরানের মেয়ে মারিয়া আমির যে আজীবন তার সতীক্ষ রক্ষা করেছে অথপর একদিন আমি আমার সৃষ্ট রূপগুলো থেকে একটি রূপ তাকে ফুঁকে দিলাম সে তার মালিকের কথা ও তার প্রেরিত কিতাব সমূহের উপর পুরোপুরি বিশ্বাস স্থাপন করেছে সত্যি সে ছিল আমার একান্ত অনুগত বান্দেবী একজন নিশ্চয়ই আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন